আচ্ছা শুনেন, মাদ্দে লাজিম আমি দেখাইলাম আপনাদেরকে, মাদ্দে লাজিম দেখাইতেছি কেমন। আগে আরবি অক্ষরগুলো আবার আমি আপনাদেরকে ভাগ করে দিই আরবি অক্ষরগুলো। এই যে আরবি হরফ উনত্রিশটি, এক আলিফ মাদ বারো অক্ষরে পাওয়া যায়, তাহলে কত হইলো? সতেরো থাকলো, বাদ দেন বারোটা বাদ দেন। এর দুই অক্ষরে মাদ নাই, আলিফে মাদ নাই, হামজায়ও মাদ নাই। কেমন করে বুঝলাম বানান, কেমন করে বুঝলাম বানান? ও বলছে বানান করে তুমি বিশ টাকা পাবা আজকে। হ্যাঁ তুমি পাবা, যাওয়ার সময় নিয়ে যাবো। হ্যাঁ রেডি। এই বানান কি বলছেন? আচ্ছা এরপরে হলো পনেরোটা, পনেরো অক্ষর। তারপরে এটা কি লিখছিলাম এটা? হ্যাঁ এই যে আইন গইন, আইন গইন বানানে, আইন গইন বানান করলে হারফেলিনের বামে আসলি সাকিন পাওয়া যায়, মাদে লিনে লাজিম ইয়া চার আলিফ টানতে হয়। চা তাই দুইটা বাদ দেন, থাকে তেরোটা। তেরোটার মধ্যে এই তেরোটা হলো আপনার, এই তেরোটা হলো চার আলিফ মাদ, চার আলিফ মাদ। কিন্তু এর মধ্যে কোরআন শরীফে আটটা অক্ষরে, আটটা অক্ষরে কি পাওয়া যায়? মাদ, আটটা অক্ষর কোরআন হুরুফে মুকাত্তাত হিসেবে, হুরুফে মুকাত্তাত হিসেবে কোরআন শরীফে সূরার প্রথমে পাওয়া যায়। বলেন হুরুফে মুকাত্তাত হিসেবে, বলেন কোরআন শরীফের সূরার প্রথমে আটটি অক্ষর পাওয়া যায়, চার আলিফ টানতে হয়, কয় টানতে হয়? এই আটটি অক্ষর পাওয়া যায়। আর পাঁচটি অক্ষরে কোরআন শরীফের সূরার প্রথমে হুরুফে মুকাত্তাত হিসেবে পাওয়া যায় না। এই মোট আপনাদেরকে একটা আমি তথ্য দিলাম। যে বলেন যে হরফ বানান করলে মাদের বামে সাকিন হয়, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, চার আলিফ টানতে হয়। এবার আমরা এই লাম, মূলত লাম অক্ষরটা বানান করব, কিন্তু লাম অক্ষর বানান করলে একটা অক্ষর বানান করলে হবে না, দুইটা লাগবে। আমি মিমও নিছি, ওখানে মিম নিয়েছি, দেখেন ওখানে মিম নিছি, এখানে আবার মিম নিয়েছি আমি। এই দেখেন, ধর টান দিন। বলেন লাম হরফের বামে মিম থাকার কারণে লাম হরফ বানান করলে, লেখেন এই যে এই এই এটাও মিম, এটাও মিম, দুটো মিম পাশাপাশি, দুটো মিম পাশাপাশি। এই জন্য একটা মিমকে বাদ দিয়ে এখানে তাসিদ দেওয়া লাগবে। তাই একই অক্ষর দুইটা যদি একই অক্ষর পাশাপাশি পাওয়া যায়, পাশা বাম অক্ষরে হারকাতার ডাইনে যদি সাকিন হয়, সাকিন অক্ষর বাদ দিয়া বাম অক্ষরে তাসদিদ হয়। এইভাবে মুখাফাফকে মুসাক্কাল করতে হয়। এবার লাম হরফ বানান করলে মাদের বামে তাসদিদ হয়, মাদ্দে লাজিম হারফি মুসাক্কল, চার আলিফ টানতে হয়।